আমরা কোরআনের মধ্যে আছে কিনা, হাদিস কুরসির মধ্যে আসেনি যে আমরা যে আজকে এই রাত্রিটা পালন করি। আচ্ছা বলেন, এই রাত্রি যদি আমরা নফল ইবাদত করি গুনাহ হবে? গুনাহ হবে না, সব তো হবে। যে সব যদি হয়, আমরা সুন্নি যারা আছি আমরা করতাম না, তারাও করতো। কথা বুঝেন না? তারাও তো কোরআন শরীফ পড়ছে, আমরা কোরআন পড়ছি, তারা তো কোরআন পড়ছে, তারা তো হাদিস পড়ছে, আমরা তো হাদিস পড়ছি, তারা কেন পড়ে না? যদি আমরা ভুল হয়, আমরা যদি আকীদা ভুল হয়, আমরা নামাজ পড়তে যদি ভুল হয়, তারা আমাদেরকে সংশোধন করে দেব। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? আমি পার্টি তৈরি করার জন্য কথা বলছি না, কথা বলছি যে আপনারা দেখেন, আমি পাগড়ি পরছি, আমার মতন আরেক ভাই পাগড়ি পরছে, কিন্তু ওই ভাই মসজিদ কেন বন্ধ থাকবে আর আমার মসজিদ কেন খোলা থাকবে? বন্ধ যদি হয় দুইও মসজিদ বন্ধ হতো। কথা বলেন ঠিক কিনা? বন্ধ হলে সুন্নি, কওমি, ওয়াহাবি, লামাজাহাবি, সালাফি যাই হোক, সকল দল কি হতো? বন্ধ থাকতো মসজিদ। কথা বলেন ঠিক কিনা? সুন্নিরা মসজিদ খোলা থাকবে, আরেক পার্টির দল বন্ধ থাকবে কেন? আসলে আসুন আমরা আমরা কেন, আমরাও দোষ আছে, আমরা সুন্নি যারা আছে আমাদের দোষ কি জানেন? আমরা আজকে নফল ইবাদতের মধ্যে আমরা মনোযোগ বেশি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এটা কি ফরজ? এটা কি? আপনারা রাগ করবেন না, এটা কি ফরজ? এই ফরজ বাদ দিয়ে আমরা নফলকে প্রাধান্য দিচ্ছি। এই জন্য তারা বলে যে আমরা এত নফলের জন্য পাগল না, আর নফলের জন্য যারা পাগল হয়েছে তারা আল্লাহর ওলি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তারা কি হয়েছে? আল্লাহর ওলি হয়েছে। এবার আসেন দেখেন, শবে বরাত কি কোরআনে হাদিসে আছে? দেখেন হাদিসে কুরসির মধ্যে বলতেছেন, বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, নফল ইবাদত কঠোর সমাধান সাধনার আমল বান্দার জন্য। বলেন না সুবহানাল্লাহ। নফল ইবাদত ছাড়া কোনো বান্দা আল্লাহর ওলি হতে পারবে না। নফল বান্দা নফল ইবাদত ছাড়া কোনো বান্দা আল্লাহর নৈকট্য লাভ হতে পারবে না। নফল ইবাদত ছাড়া কোনো বান্দা আল্লাহর কাছে প্রিয় হতে পারবে না। যেমন আমি একজন নেতাকে যদি আমি ভালোবাসি, তাহাকে আমার অন্তর দিয়ে ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর অন্তর দিয়ে ভালোবাসি, মুখ দিয়ে বলে আমি তাকে ভালোবাসি, তাহাকে ভালোবাসি, ভালোবাসা হবে না। আল্লাহ বলতেছেন কোন বান্দা যদি কি বলতেছেন নফল ইবাদত করতে করতে বান্দা এমন অবস্থা হয়ে যায়, বান্দা যখন মুখ দিয়ে বলে, আল্লাহ বলে, বান্দা যখন মুখ দিয়ে বলে এই কাজটা হয়ে যা, আমি আল্লাহর কুদরতি দ্বারা এই কাজটা করাই দিব। বলে সুবহানাল্লাহ। তাহলে নফল ইবাদত করতে কি গুনাহ আছে? দেখেন কি বলছেন, বান্দাগণ আমার প্রিয় পাত্র হয়ে যাওয়ার যখন কাউকে প্রিয়তম হিসাবে গ্রহণ করি, তখন শ্রবণ শক্তি আমি আল্লাহ নিজে বাড়াইয়া দেব। সুবহানাল্লাহ। এবং শ্রবণ শক্তি তার চোখ দিয়া যেই দিকে তাকায় এইদিকে আল্লাহর রহমত, রহমত আর রহমত বরকত পরে। বলেন সুবহানাল্লাহ। কোনো মানুষ দেখবেন যদি কোনো গাছের মধ্যে পেঁপে বেশি ধরে, পেঁপে যদি বেশি ধরে, নারকেল যদি বেশি ধরে, কোন মানুষের চোখ দিয়ে যদি তাকায়, খারাপ নজর দিয়ে তাকায়, তাহলে দেখা যাচ্ছে তার চক্ষু কি হয়ে যায়, তার জিনিসটা নষ্ট হয়ে যায়। আর নেককার বান্দা যদি ওই ফলের দিকে তাকায় তাহলে এই ফলটা নষ্ট হয় না, বরং এই ফলটা আরো নিয়ামতে ভরপুর হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। হাদিসে কুরসির মধ্যে কি বলছেন দেখেন, যে বলছেন এই রাত্রি যদি কোন ব্যক্তি, আমার কোন বান্দা যদি এই রাত্রিটাকে সারা রাত্রি যদি নফল ইবাদত বন্দেগী করে, আমরা বর্তমান ছোট বাচ্চারা ফুটকা ফুটায়, ফুটায় কিনা ফুটকা ফুটায় এবং মোমবাতি জ্বালায়, এগুলা কোনো জ্বালানি নিয়ম কানুন নাই, এগুলা সম্পূর্ণ নিষিদ্ধ। মাজারের মধ্যে মোমবাতি জ্বালানো কোনো প্রয়োজন নেই। এই প্রত্যেকটা জায়গায় জায়গায় কারণ আছে, কারণ আছে কিনা? কারণ আসেনি? কারণ তো আছে, প্রত্যেকটা জায়গার জায়গায় কারেন্ট দেওয়া আছে, কারেন্টের লাইন দেওয়া আছে। এই লাইন থাকা অবস্থা মোমবাতি জ্বালানোর কোনো প্রয়োজন নাই। যারা জ্বালায় এদেরকে নিষেধ করবেন, তারা যেন মোমবাতি না জ্বালায়। মোমবাতি যদি আপনি জ্বালান তাহলে আপনার জন্য অপচয় করা হবে। এবার প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা দেখে আসছি বাপ দাদা চোদ্দ গোষ্ঠী পর্যন্ত সকলে আমরা কবরস্থানের মধ্যে জায়গার মধ্যে আমরা বাতির দিন আসলে, শবে বরাত আসলে আমরা বাতি জ্বালাইতাম, কিন্তু এটি কোনো হাদিসের মধ্যে নাই। এটা হলো নিয়ম। কোনটা নিয়ম? কেসে বলতেছে, কেসে বলতেছে নিয়ম হইল যে জায়গার মধ্যে অন্ধকার দেখা যায়, মানুষ আসতে যাইতে সমস্যা দেখা দেয়, তাহলে তোমরা কি করো, ওই জায়গার মধ্যে মোমবাতি জ্বালাও যেন মানুষের চলাফেরা কোনো অসুবিধা না হয়। কথাটা বুঝছেন? এমন জায়গার মধ্যে বাতি জ্বালাইতেন যে জায়গার মধ্যে কোনো অসুবিধা না হয়। এখন আপনি যে জায়গার মধ্যে ফোর আছে, বাতি সব কিছু দেখা যায়, কবরস্থান সারা কবরস্থান দেখা যায়, এখন আপনি চতুর্দিকে বা মোমবাতি জ্বালায় রাখলেন, বলেন তো এটা অপরিচয় না? অপরিচয় নি? কারণ কারেন্টে তো আপনি দেখতেছেন বাতি কেন জ্বালাইছেন, বাতি জ্বালানোর উদ্দেশ্য কি? বাতি জ্বালাই কেন? কারেন্টে বাতি আমরা এই যে বাতি জ্বালাইছি কেন? পরিষ্কার দেখার জন্য। তা আমরা পরিষ্কার দেখা যায়, দেখার উপরে আমরা বাতি জ্বালাই, এটা নিয়ম না। যদি না থাকে বাতি তাহলে মোমবাতি জ্বালানি যায়, এটা কোনো হারামের বিষয় না। তবে আপনি যে জ্বালাচ্ছেন এটা আপনারা অপবিত্র করতেছেন, অপবিত্র করা যাবে না। আসুন বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ। বুখারী শরীফের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বরকত রজনী এমন বরকত দিয়েছেন, এই রাত্রিতে যদি আল্লাহ তাআলা এই রাত্রির মধ্যে কার হায়াত কতদিন বাঁচবে, কতদিন সে হায়াত পাবে এবং তার কতদিন হায়াত আছে, এই সম্পূর্ণ আজকে রাত্রি নির্ধারণ করা। বলেন সুবহানাল্লাহ। আপনার হায়াত কতদিন আছে এই হায়াতটা যোগ করা হবে। আপনি যদি বয়স ষাট থাকে, আপনি আর কত বছর বাঁচবেন, আপনি আর কতদিন বাঁচবেন, এটা আজকে সিদ্ধান্ত করা হবে। যদি আপনি নেক কাজ করেন তাহলে আপনার হায়াতটা এই নেক আমল দ্বারাতে আপনাকে বাড়াইয়া দিবে। বলেন না সুবহানাল্লাহ।
আর এই রাত্রিতে যদি কোনো ব্যক্তি মাগরিব থেকে শুরু করে মাগরিবের সময় গোসল করিয়া কোনো ব্যক্তি যদি দুই রাকাত নফল নামাজ পড়ে, কয় রাকাত? দুই রাকাত। বুখারী শরীফ হাদিসের মধ্যে আসছে, দুই রাকাত নামাজ পড়লে ওই ব্যক্তি নয় শত রাকাতের সওয়াব পাবেন। বলেন সুবহানাল্লাহ। নয় শত নফল নামাজের সওয়াব পাবে, বলেন না সুবহানাল্লাহ, খালি গোসল করলে। এবার আপনি প্রশ্ন করতে পারেন, ও হুজুর, যদি গোসলের এত ফজিলত হয় তাহলে আমরা যারা বারো রাকাত নামাজ পড়বো অথবা আরো বেশি নামাজ পড়বো আমরা কি পাইবো? আমার আল্লাহ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোন বান্দা এই রাত্রিতে নফল ইবাদত করে ফরজ নামাজের সওয়াব আমি আল্লাহ তাআলা দিব। বলেন সুবহানাল্লাহ। নফল নামাজ পড়মু কিন্তু ফরজ নামাজের সওয়াব পাইমু, বলেন না সুবহানাল্লাহ। তে এক রাকাত নামাজ যদি আমরা পড়ি, দুই রাকাত নামাজ যদি আমরা পড়ি, চার রাকাত নামাজ পড়ি, রাকাতে রাকাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন, যদি আপনি বারো রাকাত নামাজ পড়েন বারো রাকাত ফরজ নামাজের সওয়াব পাবেন। বলেন সুবহানাল্লাহ। কয় রাকাত? বারো রাকাত ফরজ নামাজের সওয়াব পাবেন। আমার বন্ধুরা গভীর মনোযোগ, এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বুখারী শরীফের হাদিসের মধ্যে বলছেন যে এই রাত্রির মধ্যে আমি আল্লাহ তাআলা আমি আল্লাহ তাআলা প্রথম আসমানে আসিয়া বলি, হে আমার বান্দারা, কে আসরে বিপদে পড়ে গেছ, কে আসরে রোগে ভুগতেছ, কে আসরে বেমারি, কে আসরে অভাবী, কে আসরে গুনাহ করতে করতে পাহাড় পাহাড় প্রমাণ গুনাহ করে ফেলছো, আরো বেশি করে ফেলছো, কে আসরে গুনার দিকে তাকাইলে জাহান্নামের আশা করতে পারো না। এরে বান্দা, আজকে রাত্রিতে চা চা আমি আল্লাহ তোর কবিরা গুনাহ মাফ না করতে পারলেও আমি আল্লাহ ইচ্ছা করলে সকল গুনাহ মাফ করে দিতে পারি। বলেন সুবহানাল্লাহ। বলেন তো আল্লাহ যদি কবিরা গুনাহ মাফ করতে পারে কিনা? আল্লাহ যদি মাফ করে কেউ আটকাইতে পারবে? পারবে না। তবে হ্যাঁ, আজকে রাত্রিতে দুইজন দুই প্রকারের মানুষকে আল্লাহ মাফ করবে না। এক প্রকারের মানুষ হলো যারা সুদের সাথে জড়িত আছে, কারণ এদের জবান কি নষ্ট, এদের ভিতর কি নষ্ট, এরা যখন জিকির করে আল্লাহ দরবার কবুল হয় না। এক প্রকার। আরেক প্রকার হলো যারা অন্যর গীবত গায়, যেমন আপন ভাইয়ের গীবত গায়, গীবত গায় না, যেমন অমুক বালানা অমুক বালানা আছে না, আমরা গীবত গাই কিনা? দেখেন গীবত এমন একটা জিনিস, এমন একটা সাবজেক্ট, এই গীবতে মানুষে যদি সারা রাত সারাদিন ইবাদত বন্দগি করে, সারাদিন বন্দগি করলো, আর এশারের পরে চার দোকানে গিয়ে যদি কোনো মানুষের বদনাম গায়, আপন ভাইয়ের নাহানু মুসলিমুনা ওয়াখুন, এক মুসলমান উপর মুসলমান ভাই ভাই যদি আরেক মুসলমান ভাইয়ের বদনাম গায়, তাহলে সারাদিন যে ইবাদত করছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, এশার নামাজ পড়ছে, সবগুলা আগুনে আমরা যেভাবে লাকড়ি জ্বালাইয়া দেই, দেই না, একত্র করে লাকড়িটা জ্বালায়, জ্বালানোর পর লাকড়ি কি জ্বলে নাকি বন্ধ হয়ে যায়? আগুনে জ্বালাইলে কি হয়ে যায়? ছারখার হয়ে যায়, ছালি হয়ে যায়। তেমনিভাবে যারা ইবাদত বন্দি করে, সারাদিন ইবাদত বন্দিগি করে, কিন্তু করার পরে যারা এশারের পরে সার দোকানে গিয়া বা আড্ডার জায়গা গিয়া অন্য জনের বদনাম গায়, অন্য আরেকজনের বদনাম গায়, মুসলমানের বইনের ভাইয়ের বদনাম গায়, এই বদনাম গাওয়ার কারণে তার আমলগুলা আগুন যেভাবে লাকড়িকে পুড়িয়ে দেয়, তেমনিভাবে তার কি আমলগুলাকে পুড়িয়ে দেয়। নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে গিবত গাইতাম নি না গাইতাম ছাড়তাম? হ্যাঁ, এই গিবতে কিন্তু আমাদেরকে ঝগড়া নিয়ে আসে। এই দুই প্রকারের, একটা হলো সুদ আর একটা হলো কি গিবত গাওয়া। এই সুদ আল্লাহ মাফ করবে না কখনো, আর গিবত কখনো আল্লাহ মাফ করবে না। আমরা গিবত থেকে বাঁচতে চাই কিনা? কেন আমরা আরেকজনের সমালোচনা করব? আজকে রাত্রি হচ্ছে ইবাদতের রাত্রি, তাই আসুন আমরা এই রাত্রিটা গুরুত্ব আমরা আরেকটু জেনে নিই। কোন বান্দা যদি গুনাহ করতে করতে তাহার গুনার কোনো সীমা নাই, একটু চিন্তা করে আজকে রাত্রি দেখবেন যে এত বছর আমি তিরিশটা বছর কাটাইয়া দিলাম, আমি তিরিশটা বছর যদি একক করে নামাজ হিসাব করি, আমার হিসাব করে কুলফাইমু না। যদি আমি হিসাব করতে চাই তাহলে বাজারে যত খাতা আছে সব খাতা কেনার পরও আমার গুনার হিসাব দিতে পারবো না। পারমুনি? পারমুনি? পারতাম না। যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যদি তিরিশ বছর মানে মনে করেন তিরিশ বছরই বলা, এই তিরিশ বছর আমরা নামাজ পড়ছি না। এখন তিরিশ বছর যদি আমরা হিসাব করি, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এগুলা যদি আমরা একত্র করি, এই তিরিশ বছরের হিসাব করি, বলেন তো বাজারে যত আমরা যদি প্রত্যেকে যদি কিনতে চাই তাহলে বাজারে কাগজে খোলাবেনি? এবং হবিগঞ্জে যত কাগজ আছে, ফিস্টার আছে, দিস্তাগুলো আছে, আমরা সবগুলো আইনিও যদি লেখি, লেখার পরও আমরা গুনাহ শেষ হবে না। শুধু একটা আরেকটা আসেন, আমরা যে গিবতগুলো গাই, এক ভাই আরেক ভাই আমরা গিবত গাই না, এই গিবতের যে গুনাহ, এই গুনাহগুলো আমরা যদি লেখি, লেখতে লেখতে লেখা শেষ হবে না। এবার আমরা যে পানি খাই, পানি খাই কিনা, ভাত খাইতে গেলে পানি লাগে কিনা? এ লাগে। এই পানিগুলো যে খায়, এই পানিগুলো কত গ্লাস পানি খাইছে যদি এই হিসাব দেওয়া দেওয়া সম্ভব নেই, লেখা সম্ভব নেই। যদি লেখার চেষ্টাও করি তারপর লেখা সম্ভব হবে না। এবার যদি আমরা কয় অঙ্ক ভাত খাইছি, কয়টা তারা ভাত খাইছি, ভাতগুলা কে দিছে, চালগুলা কে দিছে, আমরা যদি হিসাব করা যায় সম্ভব সম্ভব না। আম গাছে আম গাছ একটা, কয়টা আম গাছ? আমি আপনাদেরকে কথাগুলো বুঝাই বলতেছি, আগে আগে বুঝাই তারপর কথাগুলো বললে কাজও লাগবে। আগে কি দেখেন, একটা আম গাছের মধ্যে আম কয়টা ধরে?
কথা বলেন না, আম কয়টা ধরে? হাজারের ভিতরে আম ধরে। এই আমগুলা যদি আল্লাহ হিসাব চায় যে আমগুলা খাইছত, কার খাইছত, কেটাই দিছে? আমি আল্লাহ দিছি, হিসাব দে, দেওয়া তো সম্ভব নেই। কতগুলো আম খাইছি, কয় কেজি আম খাইছি, হিসাব দেওয়া সম্ভব নেই, সম্ভব না। তে আল্লাহ বলতেছে বান্দার যখন গুনার হিসাব নেই, তাহলে হিসাব যদি চাও, হিসাব যদি মাফ করাইতে চাও, তাহলে লাইলাতুল শবেবরাত রাত্রিতে যদি কান্না করো আর তওবা করো, আল্লাহ আমি যতদিন নামাজ বাদ দিয়ে দিছি আজকের থেকে আমি তওবা করলাম, আর কোনোদিন বাদ দিব না, তাহলে হয়তোবা আল্লাহ তোমার সমস্ত গুনাহ মাফ করে দিতে পারে। বলো সুবহানাল্লাহ। রহমান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, বলেন মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, ডাকি তোমায় বারে বার, কবুল করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আলহামদুলিল্লাহ। আল্লাহ মাফ করতে পারে কিনা? পারে। তাহলে আমরা যদি যারা গুনাহ করছি, আমরা প্রত্যেকের মনে জানা আছে কিনা? আছে কিনা? আমরা যদি প্রত্যেকে যদি অন্তর থেকে তওবা করি যে আল্লাহ আজকে তুমি বলছো প্রথম আসমানে আইবাই, আইয়া নাকি আল্লাহ তুমি এসেছো, তুমি নাকি থাকা সন্ধ্যা থেকে একবারে ফজর পর্যন্ত আপনি থাকবেন, তাহলে আল্লাহ আমি সারা রাত আপনার দরবারে কান্না করমু, আল্লাহ তুমি আমাকে মাফ করে দিতে, দিতে পারবা? আল্লাহ বলতেছে বান্দা তুই যদি আমি আল্লাহকে আল্লাহ বলস, একবার বলস, আমি আল্লাহ ফেরেশতা থেকে শত শত হাজার হাজার ফেরেশতাদেরকে নিয়া বান্দা বলি, কেন বান্দা বলার আগে আমি আল্লাহ তোর গুনাহ মাফ করে দেই, তোর সগীরা গুনাহ মাফ করি, কবিরা গুনাহ মাফ করি, মাফ করে দিয়ে বলি বান্দা তুই কেন ডাকছত? বলেন না সুবহানাল্লাহ।
তাহলে এর জন্য বলছি ইয়া রাহিমু ইয়া রহমান, আল্লাহ মাফ করতে পারে, দয়া করতে পারে। আমরা কি কীভাবে দুনিয়াটা আমরা কাটাইতেছি যে খাওয়া দাওয়া ফুর্তি করে, মানে আমরা কোনো চিন্তাই নাই। আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করছে, একদিন যে কবরে যাওয়া লাগবে, কোনো চিন্তা আমাদের নাই। কেমনে আমরা বড় হইতাম, কেমনে আমরা ধনী হইতাম, কেমনে আমার বাচ্চা মানুষ হইতো, দেখা যায় মানুষ হয় না, অমানুষ হয়ে যায়। কারণ কোনো বান্দা যদি, কোনো ব্যক্তি যদি, কোনো পিতা যদি তার সন্তানকে নামাজি বানাইতে চায়, সে আগে নিজে নামাজ পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? সে কি করতে হবে? নিজে নামাজ পড়তে হবে। একটা আম গাছের মধ্যে যদি আম পানি না দেন, একটা কাঁঠাল গাছের মধ্যে যদি পানি না দেন, কাঁঠাল যদি বাচ্চা গাছ লাগাইছেন, চারা গাছ লাগাইছেন, পানি দিয়ে আস্তে আস্তে বড় করতে হয়, তারপরে কি হয়? ফল ধরে। আর যদি আপনি যত্ন না করেন, এই জিনিসটা কি হয় না, ফল ভালো ধরে না। কৃষিকাজ কৃষিকাজ করেছেন, যদি পানি না দেন, পানি যদি না দেন, রয়ে আসলেন আর পানি দিলেন না, বলেন তো আপনার কৃষি হবে? হবে না। তো একটা বাচ্চা যদি আপনি জন্ম দিলেন কিন্তু কর্ম দিলেন না, আপনি জন্ম দিলেন নামাজ শিক্ষা দিলেন না, আপনি জন্ম দিলেন রোজা শিক্ষা দিলেন না, আপনি জন্ম দিলেন কালমা শিক্ষা দিলেন না, আপনি জন্ম দিলেন কোনো কিচ্ছু শিক্ষা দিলেন না, আদব কায়দা কিচ্ছু শিক্ষা দিলেন না, এই বাচ্চা দিয়ে আপনার কোনো আশা করা যাবে না। এই রাত্রিতে যদি আপনি সন্তানের জন্য ভালো চান, এই রাত্রিতে আপনি তওবা করেন যে আমার সন্তানকে একটা আলেম বানাইমু, আমার একটা সন্তানকে নামাজে, আমার প্রত্যেকটা সন্তান যেন নামাজ পড়ে, আমার প্রত্যেকটা মেয়ে যেন নামাজ পড়ে, আমি নিজেও নামাজ পড়তাম। তাহলে বলেন তো এই পরিবারটা কি ঝগড়া হবে? হবে না। আমার স্ত্রীকে নামাজ পড়াইতাম। যদি আজকে এই নিয়ত নিয়ে আপনি তওবা করেন, তাহলে আল্লাহ আল্লাহ কবুল করে নেবেন। আর যদি মনে মনে রাখেন যে আজকে রাত্রি যে আমরা ইবাদত বন্দিগি করতে করতে সব গুনাহ মাফ করাই লিমু, আর এর পরের দিন থেকে আমরা গুনাহ করবো, কি করবো? গুনাহ করবো। আল্লাহ তোর নিয়ত তুই খারাপ, তোর নিয়ত কি খারাপ, এই নিয়তে দোয়া কবুল হবে না। এবার আসুন দেখেন, আমার নবীজি আমার নবীজি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পনেরো তারিখে রোজা রেখেছে। শাবান মাস আমার নবীর মাস, আমার নবী নিজে বলছেন এই শাবান চাঁদ হইল আমার নবী, আমি নবীর মাস, আর রজব মাস হইল আল্লাহর মাস, আর রমজান মাস হইল বান্দার মাস। বলেন সুবহানাল্লাহ। এই মাসটা কি তিন ভাগে ভাগ করা হয়েছে? রজব হইল কার? রজব কার? কথা বলে না। রজব হইল আল্লাহর, আর শাবান কার? শাবান হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আর রমজান হচ্ছে আমাদের, আমাদের। বলেন না সুবহানাল্লাহ। আমরা রোজা রাখি, এই রোজার ফজিলত কে দেয়? রোজার সম্মান, রোজার ফজিলত, রোজার সব কে দেয়? আল্লাহ দে। বলেন সুবহানাল্লাহ। দেখেন এবার আসেন, আমার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রিতে সিদরাতুল মুনতাহা জান্নাতে বাকির মধ্যে গিয়া আমার নবীজি হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে ঘুমাতো অবস্থায় ছিল। আমরা একজন স্ত্রী আর একজন স্বামী আমরা ঘুমাই কিনা? স্বামী স্ত্রী একসাথে ঘুমায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার স্ত্রীকে পাশে নিয়া ঘুমাচ্ছে। এমন সময় হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতেছে, এই পনেরো তারিখে দেখতেছে আমার দয়াল নবীজি বিছনায় না, বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা, কোন স্ত্রীর স্বামী যদি রাত্রি বারোটার পরে যদি ঘর থেকে বের হয়ে যায়, তাহলে দেখবে তার স্ত্রী সন্দেহ করবে কিনা? সন্দেহ করবে নি? সন্দেহ করবে। আমার বাবারা বন্ধুরা রে, আমার হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুম থেকে উঠে দেখে আমার দয়াল নবীজি বিছানার মধ্যে নাই, না পেয়ে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রত্যেকটা স্ত্রীর ঘর তালাশ করতে লাগলেন, বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা স্ত্রীর ঘর তালাশ করতে লাগলেন। কি করতে লাগলেন? দেখতে লাগলেন যে কোন স্ত্রীর দ্বারা গেছে, একটু দেখি যে আমাকে মহব্বত করে বেশি নাকি অন্য স্ত্রীকে মহব্বত করে বেশি, একটা দরকার দেখার দরকার। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতে দেখতে কোনো ঘরের মধ্যে পাইল না, পাইল না, পাইল না। কিন্তু একজনকে জিজ্ঞাসা করলেন, এ এ জৈনক ব্যক্তি, তুমি কি আমার স্বামী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও দেখেছো? কয়, আমি তো দেখি না, তবে একজন লোক দেখেছি যে জান্নাতুল বাকি কবরস্থানের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া বসে বসে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর তাসবিহ, আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে কবরবাসীদের জন্য। বলেন সুবহানাল্লাহ। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া গেছে, গিয়া দেখতেছে আল্লাহ রাসূল বলতেছেন, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ গো, আমার আব্বা আম্মা যারা কবরে আছে প্রত্যেকটা কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জিয়ারত করছে, আর এখন একদল মোল্লা বাইরিছে, জিয়ারত নাই, জিয়ারত লাগে না, তার যে আমল করছে এই আমল অনুযায়ী সে শাস্তি পাইব। তাহলে বলেন তো, একটা সন্তান জন্ম দেয় কেন? উপকারের জন্য না বে উপকারের জন্য? উপকারের জন্য। এই সন্তানটাকে আপনি মাদ্রাসায় দিলেন, এই সন্তানটা আলেম হইল, কবরের পাশে গিয়ে একদিনও দোয়া করলো না, কবরের পাশ দিয়ে গেলে দোয়া করলো না। বলেন তো এই সমস্ত আলেমের কোন দরকার আছে?
বলেন না, বলতে পারেন হুজুর আপনারই দরকার। হ্যাঁ, আলেম বানাইল একজন পিতায় যে আমার আমি মারা যাওয়ার পরে আমার সন্তানটা কোরআন শরীফ তেলাওয়াত করবে, আমার কবর পাশে গিয়া জিয়ারত করবে। তারা বলে কি যে কবর জিয়ারত করার না, বিদ্যুৎ কোরআনেও নাই, হাদিসও নাই, কিচ্ছু নাই, এইগুলা করার দরকার নাই। তাহলে সুন্নি রাজা করে যে কোনো হাদিস পাইল। আল্লাহ রাসূল বলতেছে যে আমি নিজেও কবর জিয়ারত করছি কোন দিন? ওই শবে বরাত রাত্রিতে। একদিন করছে না, আল্লাহ রাসূল সবসময় বলছে যে উম্মতের জন্য প্রতিদিন করা যায়। এবার আসেন আমার নবীজি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নবীজির পাশে গেলেন, গিয়া দেখতেছে আল্লাহ রাসূল মসজিদের ভিতরে একটা সেজদা দিছে, সেজদা থেকে মাথা মুবারক উত্তোলন করে না, মাথা মুবারক উত্তোলন করে না। হযরত আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দাঁড়িয়ে রইছে। হঠাৎ করে আল্লাহ রাসূল সেজদা থেকে উঠছে, সালাম ফিরাইছে, ফিরানোর পর বলতেছে, হ্যাঁ আয়েশা সিদ্দিকা কেন আসছো? কই ইয়া রাসূলুল্লাহ আমি এসেছি, এত রাত্রে বারোটার সময় আপনি ঘুম থেকে উঠিয়া আপনি আপনি কোথায় যেন গেলেন? আমি মনে হচ্ছে আমি মনে করছি যে আপনি অন্য কোনো স্ত্রী ঘরে গেছেন। না না না, আপনি কোনো অন্য কোনো স্ত্রী ঘরে যান নাই। আল্লাহ রাসূল বলে, হে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হে প্রাণের স্ত্রী তুমি শোনো রে, আমার উম্মতে মুহাম্মদের জন্য আমি কান্না করি। বলেন সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ রাসূল এই উম্মতের জন্য সেজদায় পরে কাঁদতেছে। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ বলতেছে, জিবরাইল তুমি তাড়াতাড়ি যাও, ইয়ে আমার বন্ধুকে বলো, আমার বন্ধু কেন কান্না করতেছে উম্মতের জন্য? জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও গো মায়ার নবী, আপনি কেন কান্না করতেছেন? কয় রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাসূলুল্লাহ আপনি কি উম্মতের জন্য কান্না করতেছেন? উম্মতের জন্য কান্না করতেছে আমার গুনাহগার উম্মত, তারা গুনাহ করতে করতে পাহাড়ি মানা গুনাহ করবে, তারা নামাজ পড়বে না, রোজা রাখবে না, দাড়ি রাখবে না, মিসওয়াক করবে না, আমি নবীকে কষ্ট দিবে না, কিন্তু আল্লাহ যদি তাদেরকে ধরে আমি রাসূল উম্মতের কষ্ট সহ্য করতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ খুশি হইয়া বলতেছে, জিবরাইল তুমি তাড়াতাড়ি যাও, গিয়ে আমার রসুলকে জানিয়ে দাও, আমার রসুল যেন কান্না না করে। আমার রসুল যদি কান্না করে আমি আল্লাহ সহ্য করতে পারি না। যাও যা যাও জিবরাইল, গিয়া বলো আমার বন্ধুর জন্য, আমার বন্ধুর উম্মতের জন্য একটা রাত্রি দিলাম, এই রাত্রির নাম হইল শবে বরাত। বলেন সুবহানাল্লাহ।
আর তারা কয় তারা বুঝি পায় না কোরআন হাদিসে। দেখেন এটা ছোট্ট একটা কিতাব আছে, এটার মধ্যে আছে, আমার কাছে আরো বই আছে, সহিহুল বিহারের মধ্যে আছে, মাওয়াহিদুল লাদুনিয়ার মধ্যে আছে, প্রত্যেকটা বইয়ের মধ্যে আছে, বুখারী শরীফের মধ্যে আছে, বুখারী শরীফের মধ্যে আছে। দেখেন বুখারী শরীফের মধ্যে আছে, আপনারা দেখতে পারেন, পাঁচশো পঞ্চাশ পৃষ্ঠার মধ্যে, পাঁচশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠার মধ্যে আছে। এই এই যে মানে শবে বরাতের সম্পর্কে দেওয়া আছে যে আল্লাহ রাসূল এই রাত্রি উম্মতের জন্য কান্না করিয়া এই রাত্রিটা আনছে। কেন আনছে? আমার উম্মত গুনাহ করবে, আমার উম্মত নামাজ পড়বে না, আমার উম্মত নামাজের জবাব দিবে না, আমার উম্মত রোজা রাখবে না, আমার উম্মত হজ আদায় করবে না, আমার উম্মত যাকাত দিবে না, আমার উম্মত ফিতরা দিবে না, কিছু দিবে না। এই উম্মতকে বাঁচানোর জন্য ওই রাত্রিগুলো আমি আল্লাহ দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি নামাজ পড়তাম না নি? হ্যাঁ, নামাজ পড়ার দরকার আছে নি? আল্লাহ কি নিয়ে আমরা যাইব কবরে? ভালো যদি বাসতে হয় নবীকে বাসন, ভালো যদি জানতে হয় নবীকে জানুন। নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, পরের চেয়ে প্রিয় তাই নবীকে বাসন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসন, ভালো যদি জানতে হয় নবীকে জানুন। দেখেন সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাথে সাগরের পানি দিলে তৃষা মিটবে না। আহা সাথে সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, আহা সাথে সাগরের পানি দিলে তৃষা মিটবে না। আরে কাউসারের মালিক নবী, কাউসারের মালিক নবী, তাহাকে ডাকুন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসন, ভালো যদি জানতে হয় নবীকে জানুন। কেয়ামতের ময়দানে কায়েম হবে, আহা ইয়া নফসি নফসি বলে কাঁদবে সকলে। কেয়ামতের ময়দানে কায়েম হবে, ইয়া নফসি নফসি বলে কাঁদবে সকলে। সেদিন মায়ার নবী নূরের নবী, মায়ার নবী নূরের নবী, তাহাকে ডাকুন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসন, ভালো যদি জানতে হয় নবীকে জানুন। দেখেন আমি সংক্ষিপ্ত করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি।
একটা হরিণ আমার নবী জিয়ারত করিয়া, আমার নবীজি জিয়ারত করিয়া এবার বাড়িতে আসবেন, এমন সময় দেখা যায় একটা হরিণ, একটা হরিণী, মহিলা হরিণী তার গাছের মধ্যে বাঁধা। আমার হরিণী ডেকে বলতেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার নবী চতুর্দিকে তাকায়া দেখে কোনো কিছু দেখতে পায় না, কোনো মানব দেখতে পায় না, কোনো কিছু দেখতে পায় না, কোনো জিনজাতি দেখতে পায় না। তাকে দেখে একটা গাছের মধ্যে হরিণ বাঁধা। হরিণ বাঁধা পরে আমার নবী সামনের দিকে অগ্রসর হইলেন। পাশে দেওয়ার পরে আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার সাথে একটা কানে কানে একটা কথা আছে। আমার নবী কান ধারে নিছে, কার হরিণের কানে ধারে নিছে। নে বলতেছে, কি বলবে হরিণ? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, ওগো মায়ার নবীজি, নূরের নবীজি, আমাকে শিকারি বেঁধে রাখছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার দুইটা হরিণের বাচ্চা, শাবক বাচ্চা আমি রেখে আসছি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যদি পারেন আমার বাঁধনটা খুলে দেন। আমার বাচ্চারা তিন দিন ধরিয়া কান্না করে খাইতে পারতেছে না দুধ। বলেন সুবহানাল্লাহ। আমার নবী কোন হরিণী, তিন দিন যাবত তোর বাচ্চা খায় না। একটা মা যদি সন্তান যদি মা যদি জন্ম দেয়, বা জন্ম দেওয়ার পরে যদি মা দুধ না খাওয়ায়, একদিন দুই দিন তিন দিন যদি দুধ না খাওয়ায়, বাচ্চার কেমন অবস্থা হবে? বাচ্চা দুর্বল হয়ে গেছে। এবার আমার নবীকে যখন বিচার দিলে, আমার নবী কয়, তোদেরকে কে বানছে? কয়, শিকারী, হরিণ শিকারী, যে শিকারী ব্যক্তিটা, ওই ব্যক্তিটা আমাকে বেঁধে রাখছে। আমার নবী সামনে গেছে, গিয়া বলতেছে, শিকারী ভাই রে, ও শিকারী ভাই, ও শিকারী ভাই, বাচ্চা দুইটা রেখে আসছে, খুলে দে।